Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সন্দেশখালী শেখ শাহজাহান বাংলাদেশি অনুপ্রবেশকারী, সিপিএম তাকে আশ্রয় দিয়েছিল আর মমতা ব্যানার্জি তাকে নেতা বানিয়েছে। শেখ শাহজাহান বাংলাদেশ পালাতে পারে, আবার এখানেও থাকতে পারে। মমতা ব্যানার্জি না বললে পুলিশ তাকে গ্রেপ্তার করবে না। Berhampore বিজেপি কার্যালয়ে বলেন গেরুয়া শিবিরের কেন্দ্র নেতা রাহুল সিনহা।
देखिए, शेख शाहजहां बांग्लादेश भी जा सकते हैं, यहाँ पर भी हो सकता है, कारण शेख शाहजहां घुसपैठी है, वो इन्फिल्ट्रेटर है, वो भारत में बांग्लादेश से आके प्रवेश किए थे और सीपीएम ने उसको शरण दिया, तृणमूल ने उसको नेता बनाया, इसीलिए फिर बांग्लादेश वो जा सकते हैं, कारण वो एक नामी स्मगलर है। और ममता बनर्जी जिसका समर्थन में है, बयान भी दिया ममता बनर्जी शाहजहां का पक्ष में, तो इसीलिए मुख्यमंत्री जिनको शरण दे रहा है उसको प्रशासन कैसे गिरफ्तार करेंगे? इसीलिए ये सरकार जब तक गद्दी में है, पश्चिम बंगाल में कानून व्यवस्था ठप होगा, संत्रासवादी का राज धीरे धीरे कायम होगा और पश्चिम बंगाल का जो सत्ता वो नष्ट होगा। तो इसीलिए हम लोग अभी मांग कर रहे हैं जो शेख शाहजहां को या तो सरकार गिरफ्तार करे और ममता बनर्जी गिरफ्तार नहीं कर सकते, क्षमता नहीं है तो छोड़ दे, सीबीआई उनको गिरफ्तार करेंगे। इसीलिए हम अभी भी मांग कर रहे हैं, ये जो घटना हुआ, ये घटना के लिए एनआईए तदंत होना चाहिए, कारण ये एक स्मगलर है, बांग्लादेश से स्मगल करते हैं, बांग्लादेश में जाके छुप भी सकते हैं। इसीलिए इस घटना का इंक्वायरी एनआईए इंक्वायरी होना चाहिए। एनआईए इंक्वायरी होगा तो अंतर्राष्ट्रीय फोरम में भी इन लोगों का जो कारनामा है वो सारे सामने आ जाएगा। इसलिए शेख शाहजहां को पकड़ने के लिए एनआईए का ऊपर जिम्मेदारी देना चाहिए। পশ্চিমবাংলায় এখন সবচেয়ে বড় চর্চিত বিষয় হচ্ছে নিয়োগ দুর্নীতি এবং অন্যান্য দুর্নীতিতে জেলযাত্রা আর তৃণমূল কংগ্রেস আর কংগ্রেস সিপিএমের জোট। আমি আগেও বলেছিলাম, আপনাদের এখানেও এসে বলেছিলাম, এই আইএনডিএ জোট এটা একটা তামাশা ছাড়া আর কিছু নয়।
কতগুলো দুর্নীতিগ্রস্ত পার্টি, দুর্নীতিগ্রস্ত লোক নিজেদেরকে বাঁচাবার জন্য একটা জোট তৈরি করেছে। সেই জোটে মানুষের কোনো লেনাদেনা থাকবে না। 5 রাজ্যের নির্বাচন পরিষ্কারভাবে দেখিয়ে দিল যে সাধারণ মানুষ এই দুর্নীতিগ্রস্তদের সঙ্গে নেই। আজকে কদিন বাদে বাদেই স্টেটমেন্ট চলছে, মমতা ব্যানার্জি বলছে কংগ্রেসকে দুটোর বেশি দেব না, কংগ্রেস চিৎকার করছে এতটা আসন চাই। আসলে এই নাটকের কোনো অর্থ নেই। আর অধীরবাবুকে আমি বলতে চাই, এবার একমাত্র জোট হলেই আপনি জিতবেন, আর জোট না হলে জেতার সম্ভাবনা আপনার একেবারেই নেই। সেই কারণে অধীরবাবুর অবস্থা এখন সামরাখি না কোল রাখি। কংগ্রেসি কার্যকর্তাদের মন সন্তুষ্ট করার জন্য কিছুটা বিবৃতির সাহায্য উনি নিচ্ছেন। আমি মনে করি বহরমপুরে এবার পরিবর্তন হবে। তার কারণ বহরমপুরের মানুষ এক নাটক আর এক ব্যক্তির মুখ দেখতে দেখতে মানুষের ধৈর্যচ্যুতি ঘটেছে। এবার বহরমপুরে পরিবর্তন আসন্ন এবং যদি তিন পার্টি একত্রিত হয়েও লড়ে, তাহলেও ভারতীয় জনতা পার্টি বহরমপুরে এবার প্রথম লোকসভায় পদ্মফুল ফোটাবে। তার কারণ মোদিজি যে কাজ করেছে সেই কাজের খতিয়ান দেখার পর সারা দেশের সাথে এই রাজ্যের মানুষও মোদিজির সরকারকে আরও বিপুল ভোটে আনার জন্য তৈরি হয়ে আছে। 35 আসন জেতার যে টার্গেট মাননীয় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি দিয়েছেন, সেই 35টা আসনের কোটাকে পূর্ণ করবার জন্য ভারতীয় জনতা পার্টির বিভিন্ন নেতারা রাজ্যে রাজ্যে সফর করছে। আর এই সফর দেখে ভয় পেয়ে তৃণমূল কংগ্রেস আবার সেই রাম মন্দির নিয়ে বলতে শুরু করেছে, সিপিএম সেই রাম মন্দির নিয়ে বলতে শুরু করেছে, রামই ওদের ভরসা, রাম মন্দির ছাড়া কিছু নেই। অথচ যখন এক সময় আমরা রাম মন্দির নিয়ে কিছু বলতাম না, তখন এই সিপিএম, কংগ্রেস, তৃণমূল এরাই বলতো কোথায় রাম মন্দির। এখন আর বিজেপি রাম মন্দিরের কথা বলে না। বিজেপির নির্বাচনী এজেন্ডায় রাম মন্দির নেই কেন?
আমরা এজেন্ডায় রাম মন্দির দিয়ে রাম মন্দির করার কথা বলিনি। আমরা রাম মন্দির এমনভাবে করেছি যে সর্বোচ্চ আদালতের সর্বোচ্চ বেঞ্চের দ্বারা স্বীকৃত হয়ে আজ হিন্দু মুসলমানের সকলের ঐক্যের প্রতীক রাম মন্দির সর্বধর্ম সমভাবের এক প্রতীক রূপে অযোধ্যায় তৈরি হয়েছে। সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা প্রধানমন্ত্রীর করকমলের দ্বারা হবে। তাই 11 দিন প্রধানমন্ত্রী তিনি নানান পূজা অর্চনা ইত্যাদির মাধ্যমে যে রীতি আছে সেই রীতি অনুযায়ী প্রাণ প্রতিষ্ঠা করার যোগ্য নিজেকে করে তুলবেন। এই রকম একজন নিষ্ঠাবান প্রধানমন্ত্রী, যিনি শুধুমাত্র উদ্বোধনের জন্য উদ্বোধন করেন না, নিজেকে আধ্যাত্মভাবে তৈরি করবার জন্য 11 দিনের সংযম, 11 দিনের ধর্মীয় কার্যক্রমের মাধ্যমে নিজেকে সেইভাবে প্রস্তুত করে 22 তারিখ রাম মন্দির প্রতিষ্ঠা করবেন, রামের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। আর ওই দিন আমরা সমস্ত মন্দির এবং যেখানে যেখানে পুজো পাঠ হয় সেখানে পুজো পাঠ করার আবেদন সর্বত্র করা হয়েছে। প্রত্যেক বাড়িতে অন্তত 5টি প্রদীপ জ্বালানোর কথা বলা হয়েছে। এই সমস্ত কার্যক্রম দেখে তৃণমূল ভয়ে ভীত। ওরা বলছে রাম মন্দির ছাড়া ওদের আর কিছু নেই। আমি পরিষ্কার বলতে চাই যে রাম মন্দির ছাড়া যে কার্যক্রম নরেন্দ্র মোদী করেছেন সেই কার্যক্রম 50 বছরেও ভারতবর্ষের বুকে হয়নি। এক অটল বিহারী বাজপেয়ী সরকার ছাড়লে কোনো সরকার এত বড় কর্মযজ্ঞ দেশের মধ্যে আর করে উঠতে পারেনি। তাই আমি মনে করি রাম জন্মভূমিতে রাম মন্দির নিয়ে রাজনীতি করছেন মমতা ব্যানার্জি, সোনিয়া গান্ধী এবং আইএনডিএর কিছু শরিক। আজকে যদি এটা ইসলামের কোনো মসজিদ প্রতিষ্ঠা হতো আর মমতা ব্যানার্জিকে ডাকতো, মমতা ব্যানার্জি হিজাব পরে গিয়ে হাজির হয়ে যেত। অথচ রাম মন্দির নির্মাণ এক ঐতিহাসিক মুহূর্ত, তাকে তিনি অস্বীকার করছেন, তিনি যাবেন না। অতএব এর থেকে বোঝা যায় যে মমতা ব্যানার্জি ধর্মীয়ভাবে হিন্দু বিরোধী, হিন্দু সংস্কৃতি বিরোধী, ভারতীয় আধ্যাত্মবোধের বিরোধী হচ্ছে মমতা ব্যানার্জি। আমরা ঘরে ঘরে মমতা ব্যানার্জির এই রূপটার আমরা আজ আদর্শ যে রূপ তা লোকের কাছে তুলে ধরব।
Premiumbeat.com. Premiumbeat.com.